Welcome to my dailyvlog। সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি এই কাজটি করে নিই, তাহলে ঘরে খুব সুন্দর একটা গন্ধ আসে। যারা করে থাকেন তারা জানবেন। নাস্তা শেষ করে আমি লেগে পড়েছি আজকের রান্নাবান্নায়। আজকে স্যাটারডে, আজকে আমরা ফুল ভেজিটেরিয়ান হয়ে যাই। আজকের দিনে কোনো মাছ মাংস সাধারণত খাই না। তাই এই যে দেখতে পাচ্ছেন, তরতাজা পাটশাকগুলোকে বেছে সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর তারপর ঠান্ডা পানিতে রেখে কিছুক্ষণ ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। আর চুলাতে আমি বসিয়ে দিয়েছি শাকের জন্য রসুন কুচি, পেঁয়াজ কুচি, দিয়ে দিব একটু পাঁচ ফোড়ন। সেই সাথে যাতে ঝালটা একটু বেশি বেশি হয়, যার যেরকম ইচ্ছা ঝালের সাথে সাথে একটু কাঁচামরিচ দিয়ে দিবেন। এখন আমি এটা ভেজে ভেজে বেরেস্তার মতো করে তারপর শাকটা দিয়ে দিব। সাহেবের খুব শখ হয়েছে আজ পাট শাক ভাজি খাবে। আমার অবশ্য রান্না ছিল অন্যরকম করে করব চিন্তা করছিলাম, কিন্তু সাহেবের যেহেতু এটাই রিকোয়ারমেন্ট, কি আর করা, ফুলফিল করতে হবে। তো যাই হোক, আমি শাকটাকে সুন্দরভাবে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি চুলায় চড়িয়ে দিচ্ছি। আজকে আমি শাকটাকে পানি পানি করে রান্না করব না, মানে ঝোল ঝোল করে রান্না করব না, ভাজা ভাজা করে রান্না করব। আর স্বাদ বাড়ানোর জন্য বা স্বাদের জন্য দিয়ে দিয়েছি লবণ। এই যে অনেকটাই কিন্তু হয়ে এসেছে শাকটা। আজকে আমি একটু ভাজি ভাজি করে নিব। শাকটা আমার হয়ে গেছে, এখন সার্ভিংয়ের পালা। সার্ভও করে নিয়েছি, খেতে কিন্তু বেশ হয়েছিল। অবশ্যই শাক খাওয়ার সাথে সাথে চেষ্টা করবেন ভিটামিন সি কিছু খেয়ে নেওয়ার, কারণ শাকে রয়েছে প্রচুর পরিমাণের আয়রন, আর আয়রনটা কিন্তু আমাদের বডিতে হজম হতে একটু সময় নেয়। তো সাথে সাথে আপনারা যদি ভিটামিন সি আছে এমন কোনো ফ্রুটস বা এমন কিছু খেয়ে নেন, তাহলে কিন্তু খুব সহজেই আয়রনটা আমাদের শরীরে হজমের কাজে সাহায্য হয়ে যায়। অবশ্যই এক টুকরো লেবু খেয়ে নেওয়া ট্রাই করবেন। যদি লেবু পাশে না থাকে তাহলে মালটা খেতে পারেন, কমলা খেতে পারেন, খুবই ভালো লাগবে। আর আপনার বডিতে এই শাক হজম হতে একটুও সময় লাগবে না। আর যাদের কিনা উচ্চ রক্তচাপ রয়েছে তাদের তো কোনো টেনশনই নেই। খুব সস্তায় সাধ্যের মধ্যে এই পাট শাক কিন্তু উচ্চ রক্তচাপ রোগীদের সহায়তা করে, তাই এটি অবশ্যই খাবেন। আর পাট শাক কিন্তু মুখের রুচি বাড়াতে অনেক সাহায্য করে। ছোট ছোট বাচ্চাদেরও খাওয়ানো ট্রাই করবেন। আজকে এ পর্যন্তই, খুদা হাফিজ।